কি গো শোনা, তোমার অন্য কি হইছে? বই এরকম রাগ দেখাইতেছো কে?
একটা এই মনে কেবো দিন টই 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 করে ঘুরে ঘুরে বেড়াই।
মারতাছো কে আমার এইবার?
মন মনে চুম্মা দিব চুম্মা দিব খাড়াই স্টাড়ি এমনি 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 দেবার লাগে।
আমি কি দোষটা করলাম?
না তুমি দোষ করো না, তুমি সাধু বাবু।
রাগুটা কে? কি হইছে তোমার? আমার দেখ, আমার দেখলে কয়দিন ধরে খালি রাগ করো, তোমারে আমি এই আদর করলেও এই রাগ করো।
না রাগ উঠবো না, দিন বেড়ে যেমনি ঘুরে বেড়াও। তোমার যে অতর এমনি এমনি খড়াইসের মতো দেখবারে মন চায় কেমন লাগে কসলের ভিতরে।
তুমি খালি মারো কি আমারে? ভালা কাজ করলেও মারো, খারাপ কাজ করলেও মারো, ঘটনা কি?
ওই তোর ভালোর দরকার নেই, খারাপের দরকার নেই, যাও যাও খড়াইসে।
কয়দিন ধরে আমার বউটার যে কি হইলো, ভালা কাজ করলেও আমার মারে, খারাপ কাজ করলেও মারে, খালি আমার লগে রাগ করে। পরকিয়াও তো কারোর সাথে করে না, আমি দেখি না। তাইলে হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেল কি? আগে কত ভালোবাসতো, এখন খালি আমার মারে, ঘটনা কিন্তু বুঝতাম না। আমি কি যে করি এখন
ও মাসুদ ভাই, কি আপনার?
ভাই? ভাই কি যে হইছে আমি কি কইম আমারে? বউ খালি আমার লগে কয়দিন ধরে রাগ করে, বউ খালি মারে আমারে, বুঝতাম না। কেউ তো ভাই পরকিয়াও করে না, আমার হুদাই খালি ঘুরে ঘুরে মারে বা কালো টুর মারে, এই কিল মারে, রাগ করে আমার দেখলি কাজে লাগে, খালি সহ্য করতে পারে না আমারে।
আপনার বউ তো এরকম লোক না, এই পর্যন্ত দেখলাম না কেউ লগে কথাবার্তা কইতে, কিন্তু আপনার তো এটা মারে, এর কারণটা কি?
এইটা কি যে ভাই কইম আমি, খালি আমার ধরে মারে, বুঝতাম না।
তার মানে একটু সমস্যা একটু আছে।
সমস্যা তো আমি বুঝতে পারি না ভাই,
না এটা আপনি বুঝতেন না, না বুঝবেন কইতে সমস্যা আছে মাথা। আমার ডাক্তার দেখেন বালা, আপনার বউ খুব ভদ্র, আমি কোনোদিন দেখছি না কোনো ছেলের লগে কথা কইতে।
বউর মাথার সমস্যা।
আপনারা তো এটা মারবো না জামাই, আপনি এটা বুঝেন না।
এটাই তো ভাই আমি চিন্তা করতেছি যে এরকম বালা বউ আমার আমার ধরে মারে কিয়া।
এরকম ডাক্তার ডাক্তার দেখায়, আমার কথাটা বিশ্বাস করে আমার ডাক্তার দেখান, দেখেন এর সাইড আছে।
মাথার ডাক মাথার ডাক্তার দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটা দেখান। লাগে ভাই আমার সময় কম, যাইতাছি তুই হে ভাড়া।
আচ্ছা তাহলে মাথার ডাক্তার ডাক্তার আনো বউ লয়ে যা লাগবো তাহলে, এছাড়া আর বাউ নাই। ডাক্তার আনো না দিহি কি সমস্যাটা হইলো, আমার আগে কিছু কইছে না, মানে আমার সহ্যই করতে পারে না।
শোনা তুমি এখন দাঁড়া দিছো তাই না? কি করলো না ঘরে ঘরে?
এন খারে হয়েছি
ও তাই। শোনা একটু ভালোবাসা দাও না আমারে।
বুঝলাম না, কালকা ধরে মার ফিট করলো আমারে, আজকা আদর করে, আসলে মতো আমার বউর মাথা নষ্ট হয়ে গেছে গা।
কি কও শোনা, কিছু কইছো আমারে?
কিছু কইছি না তো তোমারে।
আর পাশে যাই,
তাইলে যাও বাড়িতে যাই গা।
চলো।
ভাই তো ঠিকই কইছে, আমার বউর মনে হয় আসলে ওই মাথার সমস্যা আছে, ডাক্তার লই যা লাগবো, নাইলে উপায় নাই, হিবার কুম্বালা মার দিয়ে। যাও বাড়িতে যাই।
মাসুদ ভাই নাকি?
ও ভাই,
কি চাল বাবার?
কিছু হইছে না ভাই। ভাই আম্মের কথাই ঠিক, বউয়ের মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ
আম্মের কথাই ঠিক, বুঝছেন?
হ্যাঁ,
এই বউ আমারে কতক্ষণ আগে হুমান আদর করা শুরু করে দিছে, কাল করলো মারধর করলো, আজকা হুমান আদর করতেছে। ওর মাথা মাঝে মধ্যে খারাপ ও মাঝে মধ্যে বালাও, মানে বালা একটা ডাক্তার দেওয়া লাগবে।
আমি কই আমি কইছি না আপনারে যে মাথার সমস্যা, ডাক্তার দেখাইছেন না?
না ডাক্তার লয়ে গেছি না তো, বালা ডাক্তার তো বালা ডাক্তার তো পাইতেছি না।
কে ডাক্তার ভাই ফাইন না? ডাক্তার আমারটা একটা আছে, মানে চিকিৎসা খুব ভালো, কিন্তু তে অসীমিত।
ডাক্তার আমার একটু লয়ে যাইতেন যদি,
আপনার আপনার খুব ভালো করে লয়ে গেলে হ্যাঁ মানে বুঝে এবার শহর না গ্রাম ডাক্তারি করে গ্রাম
তাহলে ভাই আমি এটা উপকারটা করে দিন, ডাক্তারটা বগল আমার একটু লয়ে যাই না, আমি বউটা চিকিৎসা করি আগে।
যাই ভাই।
হ হ যাইতাম না কি কোন ভাই।
আচ্ছা তো কাকা লোহান যাইতে মাসুদ ভাই ভাবির একবার লয়ে হয়, কারণ আপনার যাইবেন হিবার বউ লয়ে যাইবেন, এটা তো হইতো না, একবার লয়ে আর হয়
হ্যাঁ হ তাহলে আমি একটু খারণ আমি বলে যাই
লয়ে হয়, আমি আসি সালাই হন যে আসুন।
ভাই। এই যে বলে উঠছি যাই ডাক্তার
আচ্ছা ডাক্তার মনে বাকি আছে নাকি নাম্বার নাই আমারটা বুঝছো, কিন্তু মানে গ্রামের ডাক্তার বাড়িতে কাজ কাম করে বেশি, কিন্তু রুগী আছে বুঝলি এবার।
গ্রামের ডাক্তার। ও তাহলে যাইন দিয়ে তাহলে
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আসুন, আমরা যাইছি।
কেডা কেন লাগেতে?
আরে আমার একটা ভাই বুঝছো, মানে বিয়ে করছি মেলা দিন হয়েছে, বউ খুব শান্তিশিষ্ট, কোনোদিন কোনো কিছু সমস্যা হয়েছে না।
এদিকে আইবেন।
আমার মাঝখানে একদিন আমার কইতেছে কোয়া আমার লাগে দুনিয়ার খারাপ ব্যবহার করে, পরে আজ কইতেছে কোয়া আমার লাগে ভালো করে, আমার মাথা খারাপ করে, মাথা মনে কিছু সমস্যা আছে। মানে আমি চিন্তা করলাম টিয়া পয়সা কিছু কম, আমরা ভারত লয়ে আইছি দেখতে যখন আমরা বউ একবার গরিব
গরিব মানুষ। আচ্ছা, রুগীটা কেডা?
রোগী এই যে ভাবি লাগে।
উনি না আপনার ওয়াইফ?
হ্যাঁ
হ হ ভাই,
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি কই তো ঘটনাটা কি আমার একটু খুলে কইছে?
ঘটনা হইতেছে মাঝে মধ্যে আমার ধরে মারে কিলা, মাঝে মধ্যে আদর করে হুমানে আদর করে।
আগে কিরকম আছে?
আগে তো মোটামুটি বালাই আছি, আগে বালা আছি মানে আমার বউর মতো বউই নাই এলাকার মধ্যে, খুব আদর করতো আমারে। কিন্তু মাঝে মধ্যে ধরে কিলা, মাঝে মধ্যে আদর করে।
হুম আচ্ছা
এই সমস্যা, মাথার সমস্যা মনে হইছে।
আচ্ছা ভাই, আপনারা একটু সামনে যান, তার কাছে আমি কিছু কথা জিগাই।
তাই
হ, কারণ আপনার সামনে হয়তো বা নাও কইতারে, কারণ তার কাছ থেকে কথাগুলো আমি না জিগাইলে তো বুঝতাম না যে রূপটা কি, বুঝছো?
হ দুঃখটা কি হয়।
মাসুদ ভাই সমস্যা না, ডাক্তার খুব ভালো আছে, রোগী যদি ডাক্তার লাগে কথা না কইলে কয় চিকিৎসা করতে আমরা আমরা আই.
ঠিক আছে। আচ্ছা এখন দেহ কি কো ডাক্তারে।
আচ্ছা বোন শুনো, তুমি তো এই যে জামাই ঘর সংসার করতেছো বা করবা, সব নিয়মিত নিয়ম নীতি তোমার জানা আছে, কিন্তু তার সাথে যে খারাপ আচরণটা করো এটা কেন লাগে করো?
আমি তো খারাপ আচরণ করি না, আমি তো ভালোবাসার জন্য করি, তাই না? ওর কাছে তো চাই তো একটু ভালোবাসে, তো ভালোবাসা দেয় না, কম ভালোবাসা না।
ও মানে যে পূর্ণ ভালোবাসাটা তোমার প্রয়োজন এটা তোমার দেয় না।
ও এটা দিতে পারে না।
এটার জন্য তুমি তার সাথে এরকম করো।
হ্যাঁ।
এটা যদি সে পুরাপুরি দেয় তাহলে আর তোমার ঝামেলা নাই নাকি?
না
ও আরো কোনো ঝামেলা আছে?
না, আর কোনো ঝামেলা নেই, আর কোনো ঝামেলাই নাই আমার।
তুমি খুললে কই তারো আমারে? ও আচ্ছা ঠিক আছে ভাই, একটু এই ভাই।
ওদিকে আইসুন।
আচ্ছা শুন না, নন এটা যে একটা সমস্যা বুঝছো, এটা বেশি একটা সমস্যা কিছু না, এটা ওষুধ মষুধ কিছু খাওয়ান লাগতো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমেরে কিছু নিয়ম নীতি শিখায়া দিলে এটা এমনিতে ঠিক হয়ে যাবো, বুঝছেন কি কইছি?
তাহলে দেন
এটা আমেরে শিখায়া দেম, আপনি বহুত হইয়া একলা একটু দেখা করুন যে।
আমার দোকানও।
হ আমরা দোয়ানো না, আমি এনই কাম করতাছি, ঠিক আছে? কালকে আনাইলে আবার আজকে যদি বিহালে পারুন তাহলে আয়রুন যে, বুঝছেন কি কইছি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বউ ভাই থুয়ে পরে আইলাম।
আচ্ছা তো যাও তোমরা, সমস্যা নাই, ঠিক হয়ে যাবো, ওষুধ দাম খাইলে ঠিক হয়ে যাবো।
ভাই আমি কি আমি কি যাবেন গিয়া?
আমি যাইতাম কি করবো, যাই গা আপনার লোকে।
যাইন যাই গিয়া।
আচ্ছা আপনি আন যাই একলা চিনবেন তো?
হ হ চিনা হ চিনছি অনেক।
আচ্ছা
ভাই আপনি আবার আপনার লগে আয়ুন যে।
আচ্ছা, আমি আপনাতে
আসল কথা হইছে রোগটা, রোগটা তো হইছে বেডার, বেডির যে পূর্ণতা মানে ইয়া দরকার এটা বেড়াই দিতারে না, যার কারণে বেডি ওষুধ যন্ত্রণায় অন্য কেউর কাছেও যাইতারে না, আবার নিজের যন্ত্রণাও সহ্য করতারে না, এই বেড়ার লগে এরকম খারাপ ব্যবহার করে, ঠিক আছে? আচ্ছা আয়োগ সাজেশনটা দেয়া দেই, ঠিক হয়ে যাবে। এই ছেলেটার জন্য একটা গাছান্ত ওষুধ বাহরে দেই, এটা তো বিহালে আয়া করবো, দেই বাহরিয়া যাই গাছান্ত ওষুধটা উঠে উড়াই লই।
ভাই যাইন,
আপনার একলা আন গা চিন্তা না।
আমি একটু লগে গেলে উপকার ভাই, বুঝছেন না?
আরে ভাই আমার তো ভাই যে দুনিয়ার কাজ কাম ভাই, আমি কালকে গেছি আজকে যাইতাম, পরে তো আমার বাড়ি লাগাবো কাজ যাই না, তুমি কালে মাইছি ওটা ডাক্তার হয় আপনার
আইন দি আমি ওই যে ওই যে ভাই ডাক্তার ফাঁক।
হ্যাঁ বুঝছো, হের ওষুধের লাগে আইছিলাম, এই যে হের একটা ওষুধের লাগে আইছিলাম, আপনি তো জানুন আমি গাছ ওষুধ দেয়া বানাই আর কি।
হয় হ্যাঁ জঙ্গল কে হ্যাঁ এলাই তো আপনি বাতাইছি।
আচ্ছা ভাই শুনুন, আপনার একটা কথা কই, এই মহিলার সমস্যাটা হয়েছে কি জানুন, দুর্বলতাটা হয়েছে হের ভিতরে ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বিতে
হ, হের যা পূর্ণ প্রয়োজনটা দরকার, মানে যেই জিনিসটা তার দরকার এটা হ্যাঁ ঠিক মতো দেয় না, যার কারণে বুঝছেন বেডি উল্টা পাল্টা মনে হরে তারে রাগ করে, বেডি মনে হরে যে আমি একটু ভালো হয়ে থাকিয়াও ঠিক আছে আমার জামাইরে ঠিক মতো আমি গেলে পাইতাছি না, এর কারণে বেডি মনে করেন যে কেউর কাছে যায়ও না, বেডিটা কিন্তু আপনার খুব ভালা,
হুম বুঝি বুঝছি বুঝছি বুঝছি।
হ
এর লাগে আপনার মারামারি হরে, বুঝছেন কি কইছি?
বেড়িটা খুব ভালো।
কষ্ট বুঝাইতেও পারে না, সইতেও পারে না।
হায় হায় রে এই সমস্যা।
ওহন আমি আপনারা যেটা কই, আপনারা আমি একটা ওষুধ দিতাছি, ওষুধটা সকাল বিকাল দুইবার করে দুই মুখ করে খাইবাই।
ফল বিহাল
হ, খাওয়ার পরে আপনি তারে আগে যে পূর্ণ পরিমাণে ভালোবাসাটা দিয়েছিলেন তার সে দ্বিগুণ হয়ে যাইব, ঠিক আছে? দেখবেন আপনি বেডি আর আপনার সাথে রাগারাগি করতো না, বুঝছেন?
ঠিক আছে ভাই,
আজকে না খায়া দেখুন যে দেখকে হাইরিয়া কালকে আপনি আমার লগে আবার দেখা করুন যে।
কালকে আবার।
হ, হ্যাঁ ডেলি সকাল বিহাল দুই মুখ করে খাইবেন।
ডেলি দুই মুখ করে খাইতাম আমি। ভাই আমি ডাক্তার না যে আমার আনছুন বালা একটা ওষুধ দিছে, খাই যান ভাই।
হ্যাঁ
এটা টিয়া পয়সা লাগতো না ভাই,
ওষুধ ওষুধ না আমি
টিয়া লাগতো না
না এটা টিয়া পয়সা লাগতো না।
কিনা কই
ডাক্তার সাহেব, আমি বিশাল উপকার করছেন, দোয়া দোয়া করে আপনি যাতে শুয়ে থাকুন।
মাসুদ ভাই, রোগী খালি আপনার না, এই ডাক্তার দেখতে নেই রকম হ্যাঁ, কিন্তু সুতা পাবে, ওষুধ কিন্তু খুব কামের। এটা আপনি কতদিন করে খুঁজতে খাইতে হয়?
দুই মুখ ডেলি রাত্রে।
আপনি এক মুখা খাইছে মেয়ে, দুই মুখ কাজও খাইলে ভয় থাকতো না। পাওয়ার ওষুধ না, কাঁচান ওষুধ, এক মুখা খাইছি একবার।
আচ্ছা যাইন দিন।
জান, তোমার সাথে এতদিন আমি রাগারাগি করছি, তুমি কি রাগ করছো?
হ্যাঁ না আমি রাগ করছি না তো।
রাগ করছি গেলে তুমি জানো, এই যে তোমার কাছে যে ভালোবাসাটা পাওয়া ছিল না, তুমি দাও না ঠিক মতো, এত পর্দাশীল হয়ে থাকতাম, তারপর তুমি আমার কথা।
কি লিগা? হ্যাঁ
এখন না সব নাই, এখন আমি অনেকটা হ্যাপি।
ও তাই নাকি?
হ্যাঁ
মাসুদ ভাই
কি ও ভাই?
ভালো আছে? ডাক্তার, হ্যাঁ হ্যাঁ ডাক্তার, হ্যাঁ মাসুদ ভাই কি অবস্থা?
হ্যাঁ ওই ভাই আপনারা
আমরা কইতে আইন।
আমি তো ওই যে একজনের একটা ওষুধ দেন লাগে যাইতাছি, ঠিক আছে। এখন এক কাম হলো, কি সমস্যা কি এখন কি ঠিক হয়েছে?
ও আল্লাহর রহমত ডাক্তার এখন ঠিক হইছে, এখন বউ খুশি আমবো খুশি, বউ আনার মারে না।
তাই যাই হোক, আপনারা যদি খুশি তখন তাহলে আমবো খুশি, ঠিক আছে ভাই। আপনি কথা বলুন
ডাক্তার, আপনার ওষুধটা মেয়ে এত একটা কাজে লাগছে, এই রোগটা এই বউ গেল গেলে আমার হট করে হট করে আপনার কথা মনে হয়েছে আমার।
না, আমি তো একটা বউ জায়গা কিবা।
এই যে একটা রোগী পাঠাইছিলাম আপনার বাড়াত, এত কদিন বালা, পরে এই যে লয়ে গেলাম আপনার বাড়াত।
ও
আচ্ছা ভাই দোয়া করুন যে আমি তো আছি, মানুষ ভাই আছি।
মাসুদ ভাই কি ঠিকঠাক আছে তো সব?
ও ঠিক আছে
আচ্ছা দে, ডাক্তার তো টিয়া নিছে না, এক কাম করুন যে আপনার ঘরে হাত দিয়ে দাঁড়ান যে মসজিদ যাকে ভাই।
না, আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
আচ্ছা।
তাহলে তুমি বাড়িতে যাও, আমি আইতাছি।
আচ্ছা।
আপনাদের যদি কারো কোনো ধরনের যৌন রোগের সমস্যা থাকে অবশ্যই ভালোভাবে চিকিৎসা করবেন, নয়তো আমার মতো সংসার ভেঙে যেতে পারে। আমার ভেঙে গেছিল প্রায়, কিন্তু ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়ার পরে এখন ঠিক হয়ে গেছি গা। সবাই চিকিৎসা করবেন কোনো রোগ থাকলে।
চাইলে।